প্রতিদিন রাত্রি নটা মানেই হচ্ছে Competitive English with Krishnendu Subuddhy YouTube চ্যানেলে English Booster এর ক্লাস। দেখো, আমাদের বেশ কয়েকটা ক্লাস আমরা অলরেডি কভার করে ফেললাম। তোমরা ক্লাস দেখছো, কিন্তু আমি আবার বলবো তোমাদের সাপোর্ট দরকার। ভালো কন্টেন্ট, ভালো ক্লাস দরকার হলে, চাইলে যেটা দরকার সেটা হচ্ছে তোমাদের পাশে থাকা। তোমাদেরকে একটু সাপোর্ট করতে হবে। সাপোর্ট কিভাবে করবে? একটু এই ক্লাসগুলো শেয়ার করে দাও। তোমরা ডেফিনেটলি ক্লাস দেখছো, এমন অনেক বন্ধু রয়েছে যারা ক্লাস দেখে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি। তাদের কাছে অনুরোধ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ক্লাস তোমরা অবশ্যই পেয়ে যাও। দেখো, আমরা এই সেশনটা নিয়ে এসেছি তোমাদের যাতে প্র্যাকটিসটা রেগুলার থাকে। আমাদের মেইন টার্গেট এটাই, রেগুলার প্র্যাকটিস। সামনে সেপ্টেম্বরে অনেকেই বলছে বা বিভিন্ন জায়গা থেকে খবর আসছে যে এক্সাম হবে। গ্রুপ সি থেকে শুরু করে ডাব্লিউবিপি কেপি দশ নম্বর ইংলিশ থাকছে, সেই দশ নম্বরেই এখানে প্রত্যেক দিন একটা করে মক টেস্টের মতো হয়ে যাচ্ছে, সেটা দেখে নাও। আমি আবার বলছি, দরকার হলে খাতায় তুলে নাও, রেগুলার বেসিসে বলা হয়, কমেন্টে লেখো যে এই জায়গাটা আমার এইটা বুঝতে পারলাম না। আমরা সেইভাবে ক্লাস করাই যেখানে তোমার প্রতিটা প্রবলেম, তোমার প্রতিটা চাওয়া পাওয়া নিয়ে আমাদের পথ চলা। তাই তোমার যদি কোনো জায়গায় ডিস্টারবেন্স মনে হয়, কোনো জায়গায় মনে হয় ডিফিকাল্ট মনে হয় যে এই জায়গাটা আমি বুঝতে পারছি না, ডেফিনেটলি তুমি বলবে, আমরা অবশ্যই নেক্সট ক্লাসে সেটা সলভ করে দেওয়ার, তোমার প্রবলেমটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। তো আমাদের সেশন চলছে, এটা চলবে, আমি এই বিশ্বাস দিচ্ছি। কেউ ভেবো না যে ওটা স্যার বন্ধ হয়ে যাবে, না, এরকম নয়, এটা ডেফিনেটলি চলবে। সমস্ত পরীক্ষা, চাকরির পরীক্ষার জন্য এই সেশনটা হেল্প করবে, কারণ প্রতিদিন রাত্রি নটা ইউটিউব চ্যানেল দেখতেই হবে, Competitive English with Krishnendu Subuddhy. প্রতিদিন রাত্রি নটায় একটা সেশন আসছে, প্র্যাকটিস সেশন আসছে, যেটা হচ্ছে English booster with Krishnendu Subuddhy. তো let's start. আজকে আমরা শুরু করব আজকের সেশন তোমাদেরকে সাথে নিয়ে। কি কি প্রশ্ন রয়েছে দেখে নাও। মনে প্রশ্ন আসছে, স্যার সেভেন্টি ওয়ান থেকে কেন, সেভেন্টি ওয়ান কেন স্যার? সেভেন্টি ওয়ান তার কারণ হচ্ছে অলরেডি সত্তরটা প্রশ্ন হয়ে গেছে, তুমি দেখে নাও, আগে আমাদের প্লেলিস্ট বানিয়ে দেওয়া হয়েছে, যে প্লেলিস্টে প্রতিটা ক্লাস যাচ্ছে সেখানে দেখে নাও। A remedy for all disease is called, কি বলছে? একটা রেমিডি, যে রেমিডি মানে একটা ওষুধ, যে ওষুধটা প্রতিটা রোগের ক্ষেত্রে কাজে লাগে, তো এটাকে বলে প্যানাসিয়া। প্যানাসিয়া, প্যানাসিয়া মানে হচ্ছে সর্বৌষধি। একটু ভালো করে বোঝো কি করে ওয়ার্ডটা এলো বা এটার মানে কি। দেখো, প্যান কথাটার মানে হচ্ছে সর্ব, এই যে প্যান আমেরিকা মানে সমগ্র আমেরিকা, প্যান ইন্ডিয়া মানে সমগ্র ইন্ডিয়া, তাহলে এটা এটা সবাই বুঝতে পারছে। প্যানাসিয়া মানে সর্বৌষধি। আগেকার দিনে দেখবে আয়ুর্বেদে, আগেকার দিনে যখন মেডিকেল মানে মেডিকেল যে সোসাইটি বা মেডিকেল স্ট্রিম এত ডেভেলপ হয়নি, তখন আয়ুর্বেদ ছিল। তো আয়ুর্বেদ কি করতো, সব রোগেরই কিন্তু একটাই দাওয়া হয় না, দেবে। কিছু ডাক্তারবাবু এখনো আছে, গ্যাসের ট্যাবলেট দেবেই, তোমার যাই রোগ হোক, whatever disease you have, you will definitely get the treatment of gas.
প্যারাসিটামল, জ্বর এসছে প্যারাসিটামল, ইয়ে এসছে সর্দি হচ্ছে প্যারাসিটামল, হাত পা ব্যথা করছে প্যারাসিটামল, এগুলো আমাদের খুব কমন প্লেস, একটা প্যানাসিয়া টাইপের ওষুধ হয়ে গেছে, এটা মানতে হবে। হ্যাঁ, রেমিডি ফর অল ডিজিজ, এটা হচ্ছে প্যানাসিয়া। সার্ভিস মানে তো কোনো একটা তোমার সেবা বলতে পারো। ফ্যানাটিক, যে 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 হচ্ছে তোমার ধর্মের ব্যাপারে খুব ইয়ে, যে কোনো মতবাদের ব্যাপারে যে খুব উগ্র, অ্যারোগেন্ট, যে খুব সিরিয়াস, স্ট্রিক্ট, তাকে ফ্যানাটিক বলে। হেরেটিক কথাটার মানে হচ্ছে যে, হ্যাঁ হেরেটিক মানে হচ্ছে যে ধর্ম মানে না, ওয়ান who বিধর্মী, হেরেটিক মানে এগেনস্ট গড। তাহলে এটা প্যানাসিয়া হয়ে গেল। সিনোনিম অফ ডিসগাইজ, ডিসগাইজ মানে কি? ছদ্মবেশ, ছদ্মবেশ, ট্রান্সপোজেস, চেঞ্জেস, সোয়াপস, ক্যামোফ্লেজ। হ্যাঁ, এটা আমরা সবাই বুঝতে পারছি, এটা হচ্ছে ক্যামোফ্লেজ। ক্যামোফ্লেজ হয় না, ক্যামোফ্লেজ যারা দেখবে আর্মিতে কাজ করে, প্যারা কমান্ডোতে কাজ করে, প্যারাশিপে কাজ করে, তারা কি করে? তাদের দেখবে ট্রেনিং এ থাকে ক্যামোফ্লেজ, মানে পুরো জঙ্গলে কি হয়ে যাচ্ছে, জঙ্গলের মতো হয়ে যাচ্ছে, মানে পোশাক আশাক পুরো গাছের ডালপালা দিয়ে এমন একটা পোশাক, তুমি চিনতেই পারবে না, you cannot distinguish the army with the or from the actually the the forest. তো এটাই হচ্ছে ক্যামোফ্লেজ। হ্যাঁ, ডিসগাইজের সিনোনিম হচ্ছে ক্যামোফ্লেজ। চলে আসি নেক্সট, চলে আসি নেক্সট, নেক্সট কি আছে দেখো, অ্যান্টোনিম অফ সাফিসিয়েন্সি। সাফিসিয়েন্সি প্রচুর, সাফিসিয়েন্সি হচ্ছে প্রচুর, তাহলে তার অ্যান্টোনিম কি হবে? ডার্থ মানে অভাব, প্লেন্টি মানে প্রচুর, এনাফ মানে প্রচুর, ইনসাফিসিয়েন্সি। দেখো ইনসাফিসিয়েন্সি থেকে ভালো ওয়ার্ড আছে ডার্থ। ডার্থ হচ্ছে অভাব, ডার্থ করবে, ডার্থ, ডার্থ হচ্ছে অভাব। নেক্সট একটা এরর ডিটেকশন আছে, Ravina has made up her mind to carry minimum luggage with her. Often times তোমাদের মধ্যে একটা ভয় দেখা যায় যে এররটা আমি পারি না, এররটা, error is too difficult for us to to remember or to understand or to solve. আমি বলছি error is not at all a big factor. Error detection or making the sentence correct is not at all difficult. তো একদম বেসিক, একদম বেসিক আমরা ইউটিউবে নিয়ে আসছি, দেখবে ফিফটি বা ফর্টি এরকম রুলস, এরর ডিটেকশনের রুলস, যেটা করে নিলে সমস্ত এররের প্রবলেম সলভ হয়ে যাবে। আমরা এই ধরনের ম্যারাথন সেশন নিয়ে আসছি, তোমরা থাকবে সেশনের সাথে থাকবে, সমস্ত error, whatever exam you are preparing for, আমি তার জন্য একটা একটা ম্যাজিক এরর ডিটেকশন সেশন নিয়ে আসছি, যে সেশনটাতে তুমি দেখলে মোটামুটি ভাবে এরর যাই থাক তুমি করতে পারবে। তোমার এটা একটা রহিবই ব্যাপারে, আরে কি কত বড় এরর আছে। Ravina has made up her mind to carried minimum luggage with her. Ravina একটা ইয়ে করেছে মানুষ, মানে সে এটা ইয়ে করেছে যে বেশি সে লাগেজ নিয়ে যাবে না। তুমি দেখবে যারা ফ্লাইটে যায়, বাইরে যায়, ইভেন ট্রেনেও, রাজধানীতেও দেখবে এখন লাগেজের একটা ইয়ে চলে এসেছে যে এতটার বেশি হয়তো তুমি থার্ড এসিতে যাচ্ছ বা সেকেন্ড টায়ারে যাচ্ছ, ফার্স্ট ক্লাসে যাচ্ছ, প্রতিটা আশি কেজি, সত্তর কেজি, পঁচাত্তর কেজি এরকম তুমি তোমার সাথে এই লাগেজটা রাখতে পারো। এটা ফ্লাইটের ক্ষেত্রেও তাই, যে এত লাগেজ তুমি চাইলে পুরো ঘর দুয়ার সব গাড়ি টাড়ি নিয়ে ফ্লাইটে উঠে গেলাম, এটা পসিবল নয়। তো টু এর সাথে কখনো ভি টু যায় না বা ভি থ্রি যায় না, ইনফিনিটিভ টু এর সাথে সবসময় ভি ওয়ান যায়। তাহলে কি হবে? Robina has made up made up her mind, made up মানে তো মনস্থির করা, decide to carry minimum luggage with mini carry হবে, কি বলার আছে, কারণ টু এর পরে কখনো ভি টু যায় না, ভি থ্রি যায় না, এটা মানতে হবে। তো এটা ক্যারি, হ্যাঁ ক্যারি হবে, ক্যারি। চলে আসি নেক্সট কি রয়েছে। He is feeding a male dog and a female dog. দেখো ভালো প্রশ্ন, a male dog and a lady dog, no substitution, a dog and a puppy, a dog and a bitch. ভালো করে বোঝো, মেল ডগ এটা এটা জেন্ডারের ক্লাস, মানে জেন্ডারের প্রশ্ন। আমাদের মনে হয় যে আরে জেন্ডার কি ইয়েতে পড়বে, আমি কম্পিটিটিভ এক্সাম দিচ্ছি, আমি একটা group A level group B লেভেলের এক্সাম দিচ্ছি, do you think that question from masculine and feminine, all this question will come in our exam? আসবে। দেখো কিভাবে এসছে, স্ট্যান্ডার্ড এক্সামে এসছে, a male dog and a female dog. দেখো মেল ডগকে ডগ বলে, মেল ডগ বলে হয় না, হয় না? ম্যান বলে দিলেই মেল ম্যান বলে কি, যে মানুষ পুরুষ, ম্যান আর ওমেন, বয়, মেল বয় বলে কি, বা মেল ম্যান বলে কি, যে মানে পুরুষ মানুষ, এটা বাংলায় বলে পুরুষ মানুষ, কিন্তু ম্যান যখন বলবে, ম্যান ওমেন এই সেন্সে বলবে, তখন কিন্তু ম্যান মানে বোঝা যাবে যে এটা ম্যাসকুলাইন, উইমেন মানে যখন বলবে যে ফিমেল উইমেন, এটা বলার প্রয়োজন নেই। সেই রকম ভাবে ডগ, মেল ডগ বলার প্রয়োজন নেই, শুধু ডগ বললেই কাজ হয়ে যাবে। আর ফিমেল ডগের বদলে কি বলবে, বিচ, এটা সবাই জানে। তো এটা রাইট আনসার কি হবে? এটা রাইট আনসার হবে a dog and a bitch. কত interesting question, question is very easy, but you have to think over it, এইটা বুঝতে হবে। Correct spelling receive, R E C I V, এটা তো চোখে। ডাব্লিউ এস টমকিনসনের কথাটা বারবার বলি, spelling is caught rather than taught. Spelling পড়ানো যায় না, মানে শেখানো যায় না, স্পেলিং চোখেই বলে দেয় যেটা ভুল। তাহলে দেখে নাও, দেখে নাও এরপরে কি কোয়েশ্চেন আছে, এরপরে কি কোয়েশ্চেন আছে। দেখো ডিফারেন্ট টাইপস অফ কোয়েশ্চেন আমরা কিন্তু নিয়ে আসছি তোমাদের জন্য, যাতে তোমরা একটা ইয়ে থাকে এক্সামে যে ধরনের প্রশ্ন আছে। Idiom make waves means to have patience, to cause difficulty, to take it easy, to give up. দেখো মেক ওয়েভস মানে হচ্ছে একটা বিশাল আলোড়ন সৃষ্টি করা, এটা মানে টু কজ ডিফিকাল্টি, সমস্যা সৃষ্টি করা, এটা মানে হচ্ছে কি কজ ডিফিকাল্টি, হ্যাঁ to cause difficulty, to cause difficulty, to make, idiom make waves হচ্ছে to cause difficulty. What flavour ice cream do you want? What flavour, flavour ice cream হয় না তো, what flavour of ice cream হবে। তাহলে এটা কি আছে? Ice cream flavour, flavours ice cream, no improvement, R flavour of ice cream. হ্যাঁ ফ্লেভার অফ মানে কোন ফ্লেভার, তুমি ভ্যানিলা ফ্লেভার নেবে, তুমি স্ট্রবেরি নেবে, তুমি কি ফ্লেভার নেবে, তুমি চোকো নেবে, চকলেট নেবে, কোন আইসক্রিমটা নেবে, তো এটা ফ্লেভার অফ আইসক্রিম হবে।
দেখো নেক্সট কি রয়েছে, নেক্সট দেখো ইনকারেক্ট স্পেলিং আছে, ইনকারেক্ট স্পেলিং একটু ভালো করে দেখতে হবে, ইনকারেক্ট স্পেলিং আছে, অ্যাড্রেস, অ্যাসিমিলেশন, অ্যামিনিটিজ আর হচ্ছে অ্যাকুইজিশন। অ্যাড্রেস ঠিকানা, অ্যাসিমিলেশন, অ্যাসিমিলেশন মানে কি? অ্যাসিমিলেশন মানে একটা একটা সংমিশ্রণ, অ্যামিনিটিজ মানে সুযোগ সুবিধা, আর অ্যাকুইজিশন আত্মীকরণ, যেটাকে আমরা দেখবে টেট পরীক্ষাতে পড়তাম, acquisition and learning, what's the difference between acquisition and learning. আমাদের ইউটিউবে তো আবার আপার প্রাইমারিরও ক্লাস শুরু হচ্ছে, তো সেখানেও তোমরা এগুলো নিয়ে আবার আলোচনা হবে। অ্যাকুইজিশন, তাহলে অ্যাকুইজিশন, অ্যাসিমিলেশন, অ্যামিনিটিজ, অ্যাড্রেস, তাই এটা acquisition. Acquisition S C Q U I হয়, ই হয় না, ভুল আছে, S C Q U I, হ্যাঁ অ্যাকুইজিশন, অ্যাকুইজিশন। নেক্সট কি বলেছে? Is dash F R C S from London. F R C S, F F তো কনসোনেন্ট, তাহলে তো ডেফিনেটলি হবে না। এফ যখন অ্যাব্রিভিয়েশনে থাকবে তখন এ যুক্ত ফ, এ যুক্ত ফ একটা সেন্স থাকবে, সেই জন্য এটা অ্যান হবে, he is an. ভালো করে বোঝো, এফ ডেফিনেটলি কনসোনেন্ট। মনে প্রশ্ন আসতে পারে, আমি বারবার বলছি আর্টিকেল চ্যাপ্টার আমাদের ইউটিউবে রয়েছে, দেখে নাও। আমরা বারবার রিকোয়েস্ট করি, article is not a chapter only based on the letter. Article, the chapter article is totally manipulated by the sound. Beta factor নয়, বি এর উচ্চারণ ব, এটা ফ্যাক্টর আর্টিকেল চ্যাপ্টার। এফটা ফ্যাক্টর নয়, এফ এর উচ্চারণ এ যুক্ত ফ, এ মানে একটা দেখো ভাওয়েল টেল আছে শুরুতে, তো এই জন্য এটা কনসোনেন্ট। যখন ফক্স বলবে তখন এই হবে, কেন ফ, এ ফক্স বলা হয় না, এ ফক্স, ফক্স বলা হয়, তাহলে ফ মানে তো কনসোনেন্ট, তাহলে এ হবে। কিন্তু এফআরসিএস যখন বলবে এ যুক্ত ফ, এফআইআর যখন বলবে এ যুক্ত ফ, এ একটা ভাওয়েল টেল আসছে শুরুতে, তো এই জন্য এটা অ্যান হলো, he is an. এটা F M N S L R এগুলোতে হয়, এক্স এই লেটারগুলোতে যখন অ্যাব্রিভিয়েশন বসে তখন এটা হয়। তাহলে দেখো আজকে আমরা এই কোয়েশ্চেনটা কমপ্লিট করলাম। অলরেডি আমাদের বুস্টারের ইয়ে চলে এসছে, তোমার প্লেলিস্ট চলে এসছে, দেখে নাও। আগের ক্লাসগুলো দেখা না থাকলে অবশ্যই দেখে নাও, এবং সেশনটা চলবে, তোমাদেরকে পাশে থাকতে হবে, একটু শেয়ার করে দাও, একটু কমেন্ট করে জানাও, তোমাদের এই ছোট্ট কমেন্ট আমাদেরকে অনেকটা অনুপ্রাণিত করে, তাই প্রত্যেককে বলবো কমেন্ট করবে, একটু শেয়ার করবে। আর নতুন বন্ধু থেকে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে অন নোটিফিকেশন বা বেল আইকনটা প্রেস করে দাও, যাতে আমাদের সমস্ত ক্লাস তোমাদের ইউটিউবে চলে আসে। Thank you very much, thanks a lot. Preparation চলতে থাকুক, দেখতে থাকুক Competitive English with Krishnendu Subuddhi YouTube channel তোমাদের পাশে ছিল, আছে, ভবিষ্যতেও থাকবে। Thank you very much.